তোমাদের সবারই একটা কোশ্চেন থাকে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিংয়ের একটা সিট অ্যাটলিস্ট কনফার্ম করতে চাই, সো সেটার জন্য আসলে আমাদের কী কী করা উচিত? সো সেটার জন্য জাস্ট যা যা করণীয় সব কিছু আমি এখানে লিখে রাখছি, পুরো একটা লিস্ট তৈরি করে রাখছি, রাইট? বাট লিস্টের মধ্যে জাস্ট একটা জিনিসই আছে, সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। আচ্ছা, সো এখন মোটামুটি তোমাকে তুমি যদি আমাকে এই কোশ্চেনটা করতে আছে ভাই কোশ্চেন ব্যাংক সলভ করলে কি আমার ইঞ্জিনিয়ারিং একটা কোশ্চেন একটা সিট কনফার্ম হয়ে যাবে কিনা, একাডেমিকে যদি অ্যাটলিস্ট আমাকে জিজ্ঞেস করতা, তখন আমি বলতাম যে না ভাই, শুধু কোশ্চেন ব্যাংক করলে তোমার হবে না, তোমাকে অ্যাটলিস্ট তোমার বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। কারণ ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রিপারেশনটা সেটা তুলনামূলক অনেক হার্ড, তুলনামূলক যেহেতু অনেক হার্ড, তার মানে তোমাকে এখানে আসলে বেসিক ক্লিয়ার না রাখলে আসলে তুমি জিনিসগুলো পারবা না। আর তুমি যদি শুধু কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও, তুমি শুধু কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে দেখবা যে আসলে সেম জিনিসগুলো বারবার পাচ্ছ না, সব কিছু নতুন নতুন লাগতেছে। সব কিছু যখন নতুন নতুন লাগতেছে, মানে নতুন নতুন লাগার ব্যাপারটা কেমন, ধরো কোনো একটা কোশ্চেন করতে গেছো, তোমার যেহেতু বেসিক ক্লিয়ার নাই, তুমি এটা করতে গেছো, খুব একটা পারবা না, খুব একটা পারবা না, তার মানে তুমি এটা প্রসেস মুখস্থ করে ফেললা, ওকে ভালো কথা, প্রসেস মুখস্থ করলা। দ্বিতীয় একটা কোশ্চেন করতে গেলা, আবার সেম জিনিস, তোমার বেসিক যেহেতু ক্লিয়ার নাই ওইটাও পারলা না। তোমার কাছে এক হাজারটা কোশ্চেন টাইপ আছে, ধরো চার পাঁচটা, চার পাঁচটা টাইপের মধ্যে এক হাজারটা কোশ্চেন আছে, বাট তোমার কাছে যেহেতু বেসিক ক্লিয়ার নাই বা তুমি টাইপগুলো খুব বেশি ভালো করে বোঝো না, এই জন্য দেখা গেছে তোমার কাছে মনে হবে যে না এখানে এক হাজারটাই কোশ্চেন আছে, তো এক হাজারটা কোশ্চেন এক হাজারটা ভাবে মুখস্থ করতে হচ্ছে। যেহেতু এক হাজারটা এক হাজার ভাবে মুখস্থ করতে হচ্ছে, তুমি কিন্তু আসলে পারবা না। দশ তিন চারটা কোশ্চেন মুখস্থ করার পরেই আর হাঁপাই যাবা যে ভাই না আমার দ্বারা হবে না। সো যেটা বললাম যে আমি একাডেমিকে যদি তুমি আমাকে সেম কোশ্চেনটা করতাম, আমি বলতাম যে ভাই কোশ্চেন ব্যাংক করলে হবে না। বাট এখন তোমরা এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ, তোমাদের হচ্ছে কিছুদিন পরেই সামনের মাসে সামনের মাসে কুয়েটের পরীক্ষা আছে, বুয়েট প্রিলি পরীক্ষা আছে, এর পরের মাসে হচ্ছে আবার আমাদের বুয়েটের মেইন পরীক্ষা আছে, আবার হচ্ছে চুয়েট কুয়েটেরও পরীক্ষা শুরু হয়ে যাবে। সো মোটামুটি বলা যায় যে আসলে তোমাদের হাতে খুব বেশি একটা সময় নাই। তোমরা এতদিন ধরে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আসতেছো তাদের কাছে আর খুব একটা অপশানও নাই যে আসলে তুমি আসলে এখানে বেসিক ক্লিয়ার করবা, কোনো একটা জিনিসের কনসেপ্ট ক্লিয়ার করবা। এখন তোমার হাতে একটাই সুযোগ আছে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংক সলভ করে কোশ্চেন ব্যাংকে যা যা আছে ওইসব দরকার হলে গিলে খেয়ে চলে যাওয়া, ওইখানে যা ধরো বমি করলা, ঠিক আছে, এই হচ্ছে কথা। মানে এখন কোশ্চেন ব্যাংকে যা যা আছে প্রসেসগুলো হলেও যেটাই হোক, অ্যাটলিস্ট ধরো কেমিস্ট্রিতে দেখবা যে থিওরি পার্ট জিনিসপাতি অনেক কাছে, তো থিওরি জিনিসপাতিগুলো মুখস্থ করে যাও। ফিজিক্সের ক্ষেত্রে যেসব জিনিসগুলো টাইপ বেশি বেশি আসে ওইসব টাইপ জিনিসগুলো ওইসব টাইপের কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করে যাও, যাতে তোমার ব্যাপারগুলো পুরো মুখস্থের মতো হয়ে যায়। ম্যাথের ক্ষেত্রেও সেম জিনিস, প্রসেসগুলো মুখস্থ করে যাও। কোশ্চেন ব্যাংকটা অ্যাটলিস্ট ভালো করে পড়ো, কোশ্চেন ব্যাংকটা অ্যাটলিস্ট যদি ভালো করে পড়ো, সেখান থেকে বলা যায় যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন আসে, সিক্সটি থেকে কি সেভেন্টি পার্সেন্ট কমন আসে, বা টাইপ অ্যাটলিস্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন আসে। এখন তুমি এটা নিয়ে আসলে অনেক বিরোধিতা করতে পারো যে না ভাই এখন অনেক কোশ্চেন কঠিন কোশ্চেন আসে, বাট তুমি বিগত বছরের কোশ্চেন বা এর আগের বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে ব্যাপারটা বুঝতে পারবা যে আসলে এখনও আমাদের সেম টাইপের কোশ্চেনগুলো কিন্তু বারবার আসে, কারণ এগুলো তো আসলে মানে আধ্যাত্মিক লেভেল থেকে আসলে আমাদের তৈরি করা সম্ভব না। তো সেম জিনিসগুলোই বারবার আসে, এই জন্য আমাদের কী করতে হবে বলতো, একদম একটা মাস্ট কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য তোমার আসলে ইফেক্টিভ ওয়ে কেমন হতে পারে, তুমি নিজে নিজে যখন প্র্যাকটিস করতে যাবা একটু হাঁপাই যেতে পারো, কিংবা হচ্ছে কোনো জিনিস নাই বুঝতে পারো। তো সেটার জন্য আমাদের অলরেডি একটা কোর্স আছে, সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার কোশ্চেন ব্যাংক সলভ, যেখানে আসলে আমাদের চুয়েট, কুয়েট, রুয়েট, এমআইএসটি সবগুলো কোশ্চেন এখানে দেওয়া আছে, সবগুলো কোশ্চেন তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া আছে। এর বাইরেও যদি তোমার কনসেপচুয়াল জিনিসপাতিতে একটু আটকায়, মানে বেসিকে যদি একটু দুর্বল থাকে, কোনো একটা নির্দিষ্ট টপিকের একটা বেসিক সাজায় রাখতে চাও বা কোনো একটা বেসিক আসলে বুঝতে চাও, তাহলে আমাদের জন্য কিন্তু আমাদের তোমাদের জন্য ফ্ল্যাশ ইঞ্জিনিয়ারিং কোর্স আছে, যেগুলোর দাম আসলে খুবই কম আর কি। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আসলে এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? সো যেটা বললাম যে এখন তোমাদের আসলে তেমন কোনো কাজ নেই, এখন জাস্ট ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, তোমাদের এখন মেইন কাজ আর কি। সো এইটা যদি করতে পারো মোটামুটি ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো একটা সিট তোমার কনফার্ম হবে আর কি, ঠিক আছে? সো দেখা হবে ইঞ্জিনিয়ারিং কোনো ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম সবাইকে।